আচ্ছা বন্ধু, আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যেটা আপনি নিজেই বুঝতে পারেননি? ধরুন হঠাৎ দরজা খুলে গেল, অথচ চারপাশে কেউ নেই। স্বপ্নে কিছু দেখলেন, পরে তা সত্যি হয়ে গেল। কিংবা মনে হলো কে যেন পাশে দাঁড়িয়ে আছে। ধর্ম বলে এইসব ঈশ্বরের ইচ্ছা বা অদৃশ্য শক্তির কাজ, কিন্তু বিজ্ঞান বলে এগুলো কাকতালীয় ঘটনা, শুধু মনের খেলা। কিন্তু সত্যিটা কি? আজ আমরা জানব অলৌকিক শক্তির রহস্য। কি বলে বিজ্ঞান, কি বলে ধর্ম, আর মাঝের সত্যিটা কি? সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই এপিবি বাংলা ইউটিউব চ্যানেলে। তো বন্ধু, মানুষ হাজার হাজার বছর ধরে অলৌকিক শক্তির কথা শুনে আসছেন, যেমন দেবদূত, ভূত, তান্ত্রিক শক্তি, জিন, ফেরস্তা, অলৌকিক দর্শন। কিন্তু ধর্ম বলছে ঈশ্বরের ইচ্ছাই এসব ঘটে, আর যেখানে বিজ্ঞান বলছে প্রমাণ দেখাও নয়তো মেনে নেব না। তাহলে প্রশ্ন হলো, সত্যিটা কোথায়? আজ সেই উত্তর খুঁজতে চলেছি আমরা। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিজ্ঞান বলছেন পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আজও পুরো বোঝা যায়নি। যেমন মানুষের মাথা থেকে নির্গত হয় বৈদ্যুতিক তরঙ্গ, যাকে বলা হয় মস্তিষ্কের তরঙ্গ। এই তরঙ্গ কখনো কখনো দূরের আর এক মানুষের ওপর প্রভাব ফেলতে পারে। মহাকণার জগতে এমন সব ঘটনা ঘটে যেগুলো বিজ্ঞানীরাও বুঝে উঠতে পারেননি। সেখানে কণা এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যায় এক সেকেন্ডেরও কম সময়। আর এই সব ঘটনায় বিজ্ঞান মাথা চুলকায়, কারণ এর ব্যাখ্যা এখনো নেই। কিন্তু ভূত, জিন, অলৌকিক শক্তির মতো বিষয়ে বিজ্ঞান এখনো কোনো পরীক্ষিত প্রমাণ পায়নি। আর এখানেই বিজ্ঞান থেমে যায়। ধর্মের দৃষ্টিতে এইসব কিছুই নতুন নয়, বরং ধর্মই বলছে অলৌকিক শক্তি বাস্তব। হিন্দু ধর্মে বলা হয় তপস্যা করে ঋষিরা অলৌকিক শক্তি অর্জন করেন। খ্রিস্টান ধর্মে বলা হয় ঈশ্বরের দূত মানুষের সাহায্যে নেমে আসেন। ইসলাম ধর্মে বলা হয় ফেরেশতা ও জিনের দুনিয়া আছে। বৌদ্ধ ধর্ম বলে ধ্যান করলে মানুষের চেতনা এমন উচ্চতায় পৌঁছে যায় যেখানে অলৌকিক ঘটনা ঘটে। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই সব কিছু কি মানুষের কল্পনা নাকি কোনো শক্তির প্রকাশ? বিজ্ঞান ও ধর্ম কি একে অপরের শত্রু, নাকি তারা একসঙ্গে চলতে পারে? আজ বিজ্ঞানীরা বলছেন ধ্যান করলে মস্তিষ্কে পরিবর্তন আসে। এটা প্রাচীন ধর্মেও বলা হয়েছিল। কেউ যদি মনে খুব বিশ্বাস রাখে শরীরও তখন সুস্থ হয়ে ওঠে। একে বলে বিশ্বাসের শক্তি, যার কথা ধর্মও বলে। তাহলে মানুষের মন কি এতটাই শক্তিশালী যে নিজেই অলৌকিক সৃষ্টি করেন, নাকি সত্যিই আছে এমন কোনো শক্তি যা আজও বিজ্ঞান ধরতে পারেননি? তাহলে সত্যটা কোথায়? বিজ্ঞান সবকিছু বুঝে ফেলেনি, ধর্ম সবকিছু প্রমাণ করতে চায় না, কিন্তু মানুষ ভাবে, স্বপ্ন দেখে, অনুভব করে, তাহলে অলৌকিক কিছু তো নিশ্চয়ই আছে। আপনার কি কখনো এমন কিছু ঘটেছে যেটা আপনি ব্যাখ্যা করতে পারেননি, নাকি আপনি বিজ্ঞানকেই মানেন? কমেন্টে অবশ্যই জানান আপনার অভিজ্ঞতা কি বলে। আর এই ধরনের সত্য অনুসন্ধানের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখুন এপিবি বাংলা ইউটিউব চ্যানেল। পরের ভিডিওতে থাকছে ভাগ্য সত্যিই আছে নাকি সবটাই কাকতালীয়, অবশ্যই দেখতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।